ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা বরিশাল বোর্ড দু হাজার বিশের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্ন হচ্ছে ত্বরণ কাকে বলে? খুব সহজ অ্যান্সার, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে বা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। খ প্রশ্ন হচ্ছে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা হচ্ছে সূত্র জানি, সূত্র হচ্ছে কি ভি স্কয়ার সমান U square plus two G H. এই সূত্র তো আমাদের সবারই জানা, ভি স্কয়ার সমান U square plus two G H. এখন এখান থেকে স্থির অবস্থা থেকে যেহেতু পড়তেছে তাহলে ইউ এর মান জিরো, আবার মুক্তভাবে পড়া মানে হচ্ছে G constant nine point eight. তাহলে এখান থেকে আমরা ভি স্কয়ার সমান লিখতে পারতেছি হচ্ছে টু জি এইচ। যেহেতু জি কনস্ট্যান্ট তাহলে টু জিটা কনস্ট্যান্ট হয়ে যাবে, টু জি যেহেতু কনস্ট্যান্ট হয়ে যাবে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এইচ সমানুপাতিক ভি স্কয়ার, অর্থাৎ নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, যেটা আমাদেরকে প্রশ্নে জানতে চেয়েছিল। গ নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি, যাত্রা শুরুর চার সেকেন্ড পর নৌকা দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। খেয়াল করো পি ও কিউ দুটি নৌকা যথাক্রমে এইট মিটার পার সেকেন্ড ও ফাইভ মিটার পার সেকেন্ড বেগ এবং four metre per second square ও six metre per second square ত্বরণ নিয়ে একটি প্রতিযোগিতায় যাত্রা শুরু করে। দুইটারই আদিবেগ দেয়া আছে, দুইটারই হচ্ছে ত্বরণ দেয়া আছে। একই সময় নদীর অপর তীরে পৌঁছায়। তাহলে দুজনেরই হচ্ছে আদিবেগ আর দুজনের ক্ষেত্রে হচ্ছে ত্বরণ দেয়া আছে। তাহলে চার সেকেন্ডে দুজনের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব বের করব, বের করে একটা থেকে একটা মাইনাস করলে দুজনের মধ্যবর্তী দূরত্বটা পেয়ে যাব। তাহলে দেখো আমরা এখানে দেখো প্রথমে আমরা প্রথম নৌকাটা পি নৌকাটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এস সমান U T plus half of A T square. প্রথমটার ক্ষেত্রে আদিবেগ ছিল এইট আর সময় তো চার সেকেন্ড, হাফ, প্রথমটার ক্ষেত্রে ত্বরণ ছিল হচ্ছে ফোর আর টি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি সিক্সটি ফোর, অর্থাৎ চার সেকেন্ডে প্রথমটা হচ্ছে সিক্সটি ফোর মিটার দূরত্ব অতিক্রম করে। এরপর হচ্ছে আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে যদি হিসাব করি অর্থাৎ কিউ নৌকার ক্ষেত্রে, তাহলে আমরা পাই এস সমান হচ্ছে U T plus half of A T square. এখন ইউ এর মান হচ্ছে কত, দ্বিতীয়টার ক্ষেত্রে আদিবেগ হচ্ছে ফাইভ, টাইম হচ্ছে ফোর, হাফ, এবং ত্বরণ কত দেওয়া ছিল দ্বিতীয়টার ক্ষেত্রে ত্বরণ দেওয়া ছিল হচ্ছে সিক্স। এই যে দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের ত্বরণ বলা আছে six metre per second square, তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে ত্বরণ সিক্স এবং সময় তো ফোর স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি সিক্সটি এইট মিটার। তাহলে চার সেকেন্ডে দ্বিতীয় নৌকাটা আটষট্টি মিটার পথ অতিক্রম করে, প্রথম নৌকাটা চৌষট্টি মিটার পথ অতিক্রম করে। তো দুটার মধ্যে পার্থক্য কত চার মিটার। তাহলে চার সেকেন্ড পর দুটো নৌকার মধ্যে পার্থক্য হচ্ছে চার মিটার। ঘ নাম্বার প্রশ্ন যেটা, পি ও কিউ নৌকা দুটি অপর তীরে পৌঁছালে নদীর প্রস্থ কত হবে? খেয়াল করো পি ও কিউ নৌকা দুটি অপর তীরে পৌঁছালে নদীর প্রস্থ কত হবে। এখানে আমাদের একটা জিনিস স্পষ্ট করে মনে রাখতে হবে যে এই প্রতিযোগিতা যাত্রা শুরু করে এবং একই সময় নদীর অপর তীরে পৌঁছায়, অর্থাৎ দুজনের ক্ষেত্রে সময় সেম, এবং অপর তীরে পৌঁছায়, এর মানে হচ্ছে দুজনেই সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে। নদীর এক পার থেকে চলা শুরু করছে, অপর তীরে গিয়ে পৌঁছাচ্ছে, তার মানে দুজনেই কি নদীর সমপরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে। আমাদেরকে এখানে জিজ্ঞেস করেছে অপর তীরে পৌঁছালে নদীর প্রস্থ কত। দুজনেরই অতিক্রান্ত দূরত্ব আমরা বের করে ফেললে হচ্ছে আমরা এখান থেকে নদীর প্রস্থটা বের করে ফেলবো। তাহলে আমাদের মূল বিষয় এখানে কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে দুজনের অপর তীরে পৌঁছাইতে একই পরিমাণ সময় লাগে, এটা একটা কথা। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে দুজনে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে। থার্ড কথা হচ্ছে দুজনে যেই পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাই নদীর প্রস্থ। এখন ধরি নৌকাটি টি সময় অপর তীরে পৌঁছায়, যেহেতু দূরত্ব সমান, দুজনের ক্ষেত্রে আমি তো বলেছি একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, কারণ একই নদীর এক পার থেকে অপর পারে পৌঁছাচ্ছে, তাহলে দুজনের অতিক্রান্ত দূরত্ব সেম। তাহলে এসপি সমান হচ্ছে এস কিউ। এসপি এর পরিবর্তে লেখা যায় U T plus half of A T square. U P দ্বারা হচ্ছে পি নৌকা বুঝাচ্ছি, এ পি দ্বারা এ পি নৌকার ত্বরণ বুঝাচ্ছি। এখানে টি পি লেখার প্রয়োজন নাই কেন? কারণ টি পি এর ক্ষেত্রে যতটুকু কিউ এর ক্ষেত্রেও ততটুকুই, সুতরাং দুইটার ক্ষেত্রে আলাদা করার দরকার নাই। কিউ এর ক্ষেত্রে U T plus half of A T square. এখন প্রথম নৌকা নৌকার আদিবেগ ছিল এইট, টাইম আমরা জানি না, হাফ। প্রথম নৌকার ক্ষেত্রে ত্বরণ ছিল চার, আর টাইম আমরা জানি না। দ্বিতীয় নৌকার আদিবেগ ছিল ফাইভ, টাইম জানি না, হাফ। দ্বিতীয় নৌকার ত্বরণ ছিল সিক্স, আর হচ্ছে টি স্কোয়ার। এখান থেকে এইট টি প্লাস হচ্ছে এই যে টু দিয়ে ফোর কে কাটলে হচ্ছে টু, তাহলে টু টি স্কোয়ার, তারপর হচ্ছে five into T five T, এখানে সিক্স আর সিক্স ইন্টু হাফ সমান হচ্ছে থ্রি টি স্কোয়ার। এরপরে হচ্ছে এই যে এইট টি, ফাইভ টিটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে এইট টি মাইনাস হচ্ছে ফাইভ টি, এখানে থ্রি টি স্কোয়ার ছিল, টু টিটা এই পাশে চলে গেল, three T square minus two T square. তাহলে এখান থেকে এইট থেকে ফাইভ গেলে হচ্ছে থ্রি টি সমান হচ্ছে টি স্কোয়ার। এই পাশে টি আর এই পাশে টি কাটাকাটি গেলে টি সমান থাকতেছে হচ্ছে থ্রি সেকেন্ড। এই যে তিন সেকেন্ড, এই তিন সেকেন্ডটা হচ্ছে যে আমরা যে কোনো একটা সমীকরণের ক্ষেত্রে বসিয়ে দিলেই, অর্থাৎ এসপি অথবা এস কিউ এর ক্ষেত্রে বসিয়ে দিলেই হয়ে যাবে। এখন এসপি সমান হচ্ছে আমরা জানি U U T plus half of A T square, U এর মান এইট, টি এর মান হচ্ছে থ্রি, হাফ এর মান হচ্ছে ফোর, টি স্কোয়ার মানে হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে হচ্ছে বিয়াল্লিশ মিটার। তাহলে প্রথম নৌকা তিন সেকেন্ডে বিয়াল্লিশ মিটার পথ অতিক্রম করতেছে, তাহলে দ্বিতীয় নৌকাটাও তিন সেকেন্ডে বিয়াল্লিশ মিটার পথ অতিক্রম করবে। কেন? দুজনের ক্ষেত্রে একই পরিমাণ সময় লেগেছে, আবার দুজনে একই একই নদীতেই প্রতিযোগিতা করতেছে, তার মানে দুজনের নদীর প্রস্থ যেটা সেটা হচ্ছে তাদের অতিক্রান্ত দূরত্বের সমান। তা আমরা একটার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব বের করে দেখিয়েছি বিয়াল্লিশ মিটার, তুমি অন্যটার ক্ষেত্রেও বের করে দেখতে পারো, সেটাও বিয়াল্লিশ মিটার। অর্থাৎ নদীর প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার। এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা এই যে ফিজিক্স বই সংগ্রহ করোনি তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।